পিওর সিল্কের মধ্যে আছে, দুটা কালার আছে, সেম জিনিস, শুধুমাত্র সেম ওয়ার্ক সেম প্রিন্ট, শুধু দুটার দুরকম কালার। এটা খুবই সুন্দর একটা orange colour, not Fanta colour, আগেই বলে দিই অরেঞ্জ কালার আছে। আর নেকটাতে খুব সুন্দর করে আমরা হলো জারদোজি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যেখানে আমরা স্টোন ওয়ার্ক পেয়ে যাব, তার ওয়ার্ক পেয়ে যাব। আর সেম এই যে অরেঞ্জ কালারে দেখেন এখানে মতি ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আচ্ছা, এখানে যে প্রিন্টগুলো আছে প্রিন্টের মধ্যে কিন্তু আমরা এরকম আকাশি টাইপসের হলো কালার দিয়ে প্রিন্ট পাচ্ছি। সো এখানে স্কাই কালার এবং এইরকম রানি ম্যাজেন্ডা যেটা থাকে বা রানি গোলাপি থাকে, সেই কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা থাকবে। এবং এই ওয়ার্কগুলোর মাঝেও কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট মতি ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। সো এটা আমার হলো ফুল নেকের ওয়ার্কটা, এই যে দেখেন খুব সুন্দর। আর একেবারে মাখনের মতো পিস, মানে পিচ্ছিল একটা হলো কাপড় আছে, যেটা পিওর সিল্কের মধ্যে আছে, সাথে পিওর জর্জেটের ওড়না পাবো। তো প্রথম কালারটা আমার হলো অরেঞ্জ কালার, আর সেকেন্ড কালারটা হলো আমার হলো খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, যেটাকে বলা হয় রানী ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, not hot magenta, Rani magenta colour আছে। সো সেম ওয়ার্ক সেম সবকিছু থাকবে, এখানে শুধু স্কাই আর অরেঞ্জ কালারে হলো সুতা দিয়ে গিট ওয়ার্ক করা থাকবে, আর ওইটাতে স্কাই আর হলো ম্যাজেন্ডা কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা ছিল। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। তো অরেঞ্জ কালারের ড্রেসটা আমি ফার্স্টে দেখাই, যে আমি ফার্স্টেই আপনাদেরকে নেকটা দেখাইছি, যে নেকে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে। এখানে না ওরা সিলভার টাইপসের হলো ওয়ার্ক, মানে সিলভার কালারের মেটেরিয়ালসগুলো ইউজ করেছে। সাধারণত দেখা যায় যে হলো গোল্ডেন কালার ইউজ করে, তো সিলভার কালারের জারদোজি ওয়ার্ক করা আছে। পুরাটা খুব সুন্দর হলো ফ্লোরাল ছোট ছোট করে প্রিন্ট করা আছে, আর কালারটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। আর অরেঞ্জ কালার এবার কিন্তু ট্রেন্ডে আছে, সো মিস করবেন না। আমরা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একেবারে সেম পেয়ে যাব। আমি আবারও কাপড়ের কোয়ালিটিটা বলে দিই, একেবারে পিওর সিল্ক, ঠিক আছে, একেবারে পিওর সিল্কের মধ্যে আছে। মাস্ট ইনার পরতে হবে। এখানে হলো 60 বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে, রানিং স্লিভস আছে, ব্যাক পার্টের এক সাইড থেকে বডি আর এক সাইড থেকে স্লিভস কাটবো, আর আমরা লং এ একেবারে 46 পেয়ে যাব। ড্রেসটার সাথে খুব সুন্দর আমরা একেবারে পিওর সিল্কের প্যান্টের পিস পাবো। তো ড্রেসটার সাথে আমরা খুবই সুন্দর একটা হলো একেবারে পিওর শিফনের ওড়না পেয়ে যাব, যেটা পুরাটাই ফ্লোরা প্রিন্ট করা। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো কামিজে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটাই আমরা কিন্তু ওড়নাতে একেবারে বড় বড় করে প্রিন্ট পেয়ে যাব। আমরা চার কোনায় চারটা টার্সেল পেতেও পারি, নাও পেতে পারি। আমরা একেবারে খুব সুন্দর করে হলো দেখেন গোটাপাতি যে লেসগুলো আছে লেসগুলো পেয়ে যাব। আর একেবারে যারা চাচ্ছেন যে হলো এই ড্রেসটার সাথে আমি ফুল কাভারেজ এবং ফুল নামাজি ওড়না হলো চাই, তাদের জন্য আমি বলবো এটা একেবারে ফুল কাভারেজ ফুল নামাজি ওড়না আছে।
অল ওভারটাতে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এই যে আমরা যে চারিপাশের হলো পাটটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমরা চারিপাশ জুড়ে পেয়ে যাব। এটা আমাদের ওড়নার একেবারে পুরা মানে যে প্রিন্টটা থাকবে সেই প্রিন্টটা। তো স্টক কিন্তু একেবারে হলো লিমিটেড আছে। যাদের ভালো লাগছে এরকম সুন্দর একটা কম্বিনেশন যে পিওর সিল্কের সাথে আমি পিওর জর্জেটের ওড়না নিব, তারা ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। সো এটা হলো আমাদের আরেকটা কালার, যেটা আমি বললাম যে হলো রানী গোলাপি কালার বা রানী ম্যাজেন্টা কালার, গোলাপি বলবো না, রানী ম্যাজেন্টা কালার। সো এটা আমাদের সেকেন্ড কালার। আমরা একেবারে সেম প্রিন্ট পাবো, সেম ওয়ার্ক পাবো, সেম সবকিছু পাবো, শুধুমাত্র দুটা কালার আছে, যার কারণে আমি আপনাদেরকে দুটা কালার দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা আমাদের পিওর সিল্কের প্যান্ট থাকবে, যেটা হলো একেবারে রানী ম্যাজেন্টা কালার। তো ওড়নাটাও পেয়ে যাচ্ছি একেবারে সেম জিনিস, পিওর শিফনের ওড়না পেয়ে যাচ্ছি, পুরাটা বড় বড় করে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে ওড়নাতে। ওড়নার চারিপাশ জুড়ে খুব সুন্দর করে হলো লেস থাকবে, চার কোনায় চারটা টাসেল থাকবে, আর সুন্দর একটা হলো পাড় থাকবে। সো পুরো ওড়নাটা আমরা খুলে দেখি যে পুরো ওড়নাতে খুবই সুন্দর। আর যারা আমরা এইরকম পিওর ওড়নার মধ্যে ফুল নামাজি বা ফুল কাভারেজের ওড়না চাই, এটা কিন্তু সেই টাইপসের ওড়না যে পিওর শিফনের মধ্যে আমরা ফুল নামাজি ফুল কাভারেজের ওড়না পেয়ে যাচ্ছি। তো সুন্দর এই কালারটা একেবারে যেটা আমি বললাম যে হলো রানী ম্যাজেন্ডা কালার, পিওর সিল্কের মধ্যে আছে। আমি দুটা কালার দেখাই দিয়েছি, দুটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে আলা পেজ।